হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি আজকের ছোট্ট একটি নতুন পর্বে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ঘটি হাতা কীভাবে আপনারা কাটবেন, আমরা টেইলার্সে যেভাবে কাপড় ঘটি হাতা কাটিং করে থাকি, তো সেই একটি সহজ পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাতাটা কাটিং করার সাথে সাথে আমি আপনাদেরকে একদম হাতাটা বানিয়ে কীভাবে আপনারা বানাবেন সেটাও আমি আজকে আপনাদের মেশিনে বসে একদম দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা জানি ঘটি হাতা দুইটা সিস্টেমে হয়, একটা হলো হাতার মাথায় পাইপিং দিয়ে, আর একটা হলো হাতার মাথায় রাবার লাগিয়ে, চিকন রাবার লাগিয়ে। তো আমি আজকে আপনাদেরকে পাইপিং সিস্টেমে যে ঘটি হাতাটা হয় সেটা আজকে কেটে এবং সেলাই করে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখেন, এখানে আমি কিন্তু আধা গজের মতন আমি কাপড় নিয়েছি ঘটি হাতা কাটার জন্য। আপনারা কিন্তু এখানে কামিজের সাইডে যে কাপড়টা বের হয় তা দিয়েও কিন্তু ঘটি হাতাটা করতে খুব সহজ, তা দিয়েও কিন্তু কাটতে পারবেন। তো প্রথমে কি করবেন, এখানে আধা গজের মতন কাপড় আছে, তো সম্পূর্ণ কাপড়টাকে আমি এভাবে একটা ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পরে এভাবে আমি আর একটা ভাঁজ দেব, একটু আয়রন করে নেব। তো বন্ধুরা, প্রথমে আমরা হাতার এখানে যে মুহুরিটা হবে সেই মুহুরি বরাবর এখানে একটা মার্জিন দিয়ে নেব, মার্ক করে নেব। তো এবার এখানে একটু বাঁকা বাঁকা আছে, তো সে কারণে আমি একটু মার্জিনটা এখানে দিয়েছি। এখানে হাতাটা যতটুকু লম্বা দিবেন, প্রথমে খেয়াল করবেন যে হাতাটা আপনি লম্বা কত দিবেন। যদি পাঁচ ইঞ্চি দেন সেক্ষেত্রে এখানে আরও দেড় ইঞ্চি পরিমাণে কাপড় আপনাকে এখানে বেশি নিতে হবে, কারণ আমরা জানি যে ঘটি হাতাটা কিন্তু কুচি দেওয়ার পরে সেটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়। যদি আপনি পাঁচ ইঞ্চি লম্বা হাতা আর এখানে যদি পাঁচ ইঞ্চি কাটেন, তখন কিন্তু আপনার হাতাটা যেখানে আপনি পাঁচ যখন কুচিটা দিবেন তখন কিন্তু পাঁচ ইঞ্চি থাকবে না, তখন এটা হয়ে যাবে আরও ছোট হয়ে যাবে। তো তখন তো এখন আপনাকে এই জন্য কী করতে হবে, যখন আপনি হাতাটা কাটবেন তখন এখানে আপনি পাঁচের পরে যদি পাঁচ ইঞ্চি দেন তাহলে আরও দেড় ইঞ্চি বেশি নেবেন, এবং যদি ছয় ইঞ্চি দেন ছয় ইঞ্চির পরে আরও দেড় ইঞ্চি বেশি নেবেন। এটা হলো কুচির জন্য। যদি কুচিটা দেন পরবর্তীতে তখন ওটা সমান হয়ে যাবে। তো আরেকটা এখানে আরেকটা ব্যাপার আছে, যদি আপনি এখানে আমরা হাতার মাথায় যে এখানে যে পট্টিটা বা পাইপিং বা যেটাই বলি, যে পাইপিংটা যতটুকু দেবো, অনেক সময় আমরা এটা কিন্তু অনেক চওড়া দেই, অনেক সময় এক ইঞ্চি দেই, অনেক সময় দেড় ইঞ্চি দেই। তো তার উপর নির্ভর করে এখানে আপনি কুচির কাপড়টা রাখবেন। তো আমরা এখানে আমি এটা ছয় ইঞ্চি হাতা কাটবো, ছয় ইঞ্চি লম্বা, তাই আমি এখানে আরও দেড় ইঞ্চি কাপড় এখানে বেশি নিয়ে সাড়ে সাত বরাবর আমি এখানে কুচির জন্য মার্কা দেব। এটা আমি সাড়ে তিন ইঞ্চি এখানে হাতার যে মোড়ার যে আমরা যে ঢালুটা দেই, ঢালু বলতে যে আমরা যে মোড়ার যে মোড়া বরাবর যে স্ট্রেট যে একটা দাগ দেই, সে দাগটা দেবো সাড়ে তিন ইঞ্চি বরাবর।
এবার আমরা হাতাটা কাটবো। তো বন্ধুরা এখানে আরেকটা ব্যাপার আছে, এই ঘটি হাতার কিন্তু কোনো মোড়ার মাপ নাই। আপনি এটা কিভাবে নেবেন, মনে করেন আপনি এটা চল্লিশ ইঞ্চি ফিগারের জন্য তৈরি করতেছেন, তো চল্লিশ ইঞ্চি ফিগার আমরা কত জানি, সাড়ে সাত ইঞ্চি সাধারণত মোড়ার মাপ হয়। তো সাড়ে সাত ইঞ্চি মোড়ার মাপ হলে সাড়ে সাত দাগ দেওয়ার পরে এখানে আরও সাড়ে সাত ইঞ্চি বেশি নেবেন, এটা হলো কুচির জন্য। এই যে আরও সাড়ে সাত ইঞ্চি বেশি নেবেন, এটা কুচির জন্য। সাড়ে সাত বেশি নিয়ে এই যে সাড়ে তিন ইঞ্চি যে মার্কাটা আপনি যেটা দিছেন এই বরাবরই কিন্তু কেটে কেটে আপনি এখানে নিয়ে শেষ করবেন। আমি এটা সম্পূর্ণটা কেটে দেখাচ্ছি। এখানে কিন্তু এটার এদিকেও কুচি হবে এবং এদিকেও কুচি হবে, কাজেই এখানে কোনো মুহুরির মাপও নাই এবং কোনো মোড়ার মাপও নাই। শুধুমাত্র এখানে আইডিয়া করে আমি এখানে সাড়ে সাত দিয়েছি, এটা একটা আমাদের টেইলার্সের একটা মেজারমেন্ট। আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও দুই ইঞ্চি বেশিও দিতে পারেন, আবার দুই ইঞ্চি কমও দিতে পারেন, বা এক ইঞ্চি বেশি দিতে পারেন, এক ইঞ্চি কমও দিতে পারেন। তাতে কী হবে, এক ইঞ্চি কম দিলে আপনার এখানে কুচির একটু কম হবে, আবার এক ইঞ্চি বেশি দিলে এখানে কুচির একটু বেশি হবে। তো আমি সম্পূর্ণ হাতাটা এখন কেটে দেখাচ্ছি। তো এবার আমি হাতাটাকে আপনাকে একদম তৈরি করে দেখাবো যে হাতাটা আপনারা ঘটি হাতা কীভাবে বানাবেন। একদম সম্পূর্ণটা আমি একদম মেশিনে বসে আপনাদেরকে পাইপিংটা পাইপিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা এই এখানে কিন্তু তবে দুটো হাতায় কিন্তু একসাথে কাটবেন। দেখেন এখানে আমি দুটো হাতায় কিন্তু একসাথে কেটেছি। এভাবে দুটো হাতা একসাথে কাটবেন এবং মিডিলে এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন যাতে আপনি কতটুকু কুচি দিবেন সেটা যাতে বুঝতে পারেন। এবং এখানে এই যেখান থেকে আপনার মোড়া শুরু হবে সেখান থেকে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে তখন আপনি এখানে কুচিটা শুরু করবেন। সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে কুচিটা এদিকে দিয়ে আসবেন। কুচি এখানে এখানে দেখুন, এখানে আমি হাতার পট্টি লাগানোর জন্য হাতার মাথায় যে কুচি দিয়ে যে পট্টিটা হবে এখানে আমি কালো কাপড়ে কেটে নিয়েছি। আমার হাতার মুহুরিটা হবে বারো ইঞ্চি। তো আমি এখানে বারোর পরে দেখেন এখানে ছয়, এই ছয়ের পরে আমি প্রায় এখানে আরও এক ইঞ্চি সোয়া ইঞ্চি কাপড় এখানে বেশি রেখেছি, কারণ এটা যদি পরবর্তীতে আবার হাতার মুখটা হাতার মুহুরিটা বাড়াতে হয় সেক্ষেত্রে কিন্তু যদি কাপড়টা অতিরিক্ত একটু না রাখেন তাহলে সেটা পারা যাবে না। তাই আমি যা মাপ হবে তার থেকে এক ইঞ্চি সোয়া ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় একটু এখানে বেশি রাখবেন। তো আমরা প্রথমে কি করব, এখান থেকে এখানে একটা হাতায় আমরা প্রথমে কুচি দিয়ে নেব। এটাকে কুচি দিয়ে এটাকে বারো ইঞ্চি বারো বা তেরো ইঞ্চি পরিমাণে এটাকে কুচি দিয়ে বানিয়ে নিতে হবে আগে। ঠিক এখানেও যেখান থেকে এই যে চাকামটা এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখান থেকে কুচি দেওয়া শুরু করব, এবং এপাশেও যেখান থেকে কুচি দেওয়া শুরু করব এখান থেকে এপাশেও কিন্তু হাতার মুহুরির দিকেও ঠিক ঠিক এই বরাবরই এখান থেকে কুচি দেওয়াটা শুরু করব আমরা। কুচিটা একটু ঘন ঘন হবে।
কুচি একটু ঘন ঘন হবে এবং কুচিটা যখন কুচিটা দিবেন তখন একটু মেশিনটা আস্তে আস্তে চালাবেন যাতে কুচিটা সমান সমান এভাবে বসে। এই যে আমার হাতের এই পাশের কুচি কিন্তু দেওয়া শেষ। দেখেন আমি এখানে কতটুকু হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমি এটা যতটুকু পরিমাণে ধরেছি আমি আইডিয়া করে দিয়েছি কুচিটা। যদি আপনাদের আপনারা যখন প্রথম কুচি দিবেন যদি এখানে একটু বড় ছোট হয় তখন কী করবেন, এপাশ থেকে একটা কুচি খুলে ফেলবেন, এপাশ থেকে একটা কুচি খুলে ফেলবেন, তখন দেখবেন কিন্তু তখন আবার দেখবেন সমান হয়ে গেছে। এখন আমি এখানে পট্টিটা লাগাবো। তো বন্ধুরা এই পট্টিটা কী কীভাবে লাগাবেন, এই পট্টিটা কিন্তু উল্টো দিকে লাগাবেন। উল্টো দিকে লাগিয়ে উল্টো পাশ থেকে আপনি সিধে পাশে এদিকে ঘুরিয়ে আনবেন, তাহলে কি হবে আপনি হাতার ফিনিশিংটা খুব সুন্দর পাবেন। অনেকে কী করে সিধে পাশে লাগিয়ে লাগিয়ে তারপরে উল্টো দিকে নিয়ে যায়, সেটা ফিনিশিংটা খুব সুন্দর হয় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করতে হবে, একটু দেখুন। দেখেন এখন এই যে কাপড়টা আছে এখানে নখ দিয়ে একটু হালকা এভাবে ভাঁজ করে নেবেন, তাহলে কী হবে কাপড়টা সম্পূর্ণ কাপড়টা এদিকে আসবে সমানভাবে। এবার আমরা এই যে মাথায় যে কাপড়টা আছে এটাকে একটু এভাবে ভাঁজ দিয়ে এভাবে তারপর আর একটা ভাঁজ দেবো। তবে এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন আগে যে সেলাইটা দিয়েছেন সেটা যেন ঢেকে যায়, কারণ ওই সেলাইটা দেখানো যাবে না, তাহলে সুন্দর দেখা যাবে না। হ্যাঁ, এখানে একটা সেলাই দেওয়ার পরে এখানে আর একটু ফিনিশিং এবং শক্ত করার জন্য এখানে দুই সুতা পরিমাণ মানে এক চাপে আর একটা সেলাই দিয়ে নেবেন। এবার আমরা যেখানে এখানে যেখানে চাকান দিয়েছিলাম সেই চাকান, আমরা টেইলার্সের ভাষায় চাকান বলি, বারবার চাকান আসে, এখানে এটা যেখানে চিহ্ন দিয়েছিলাম সেখান থেকে আবার এখানে কুচি দেওয়া শুরু করব। যখন কুচলে দিবেন বন্ধুরা এটা খেয়াল রাখবেন, তখন মেশিনটা খুব স্লো চালাবেন। যদি যদি যাদের পাওয়ার মেশিন আছে, যদি এভাবে যারা পাওয়ারে কাজ করেন তারা একটু আস্তে চাপ দিবেন, এবং যারা ফুট মেশিনে কাজ করেন পায়ের মেশিনে তারা একটু আস্তে আস্তে করে চালাবেন।
বন্ধুরা, এই এইভাবে কুচি দেওয়ার পরে এখন যখন আপনি হাতাটা এবার আপনি মুহুরির মাপ ধরে হাতাটাকে বানিয়ে নেবেন। তারপরে এখানে দেখবেন এখানে কিন্তু আপনি যদি চল্লিশ ইঞ্চি বডি হয় বা বিয়াল্লিশ ইঞ্চি বডি হয় তখন মোড়া যেটা যতটুকু আপনার মোড়া দরকার হবে মোড়ার মাপ অনুযায়ী কিন্তু এটা এখন এসে যাবে, সমান সমান মোড়ার মাপে হয়ে যাবে। তো এবার আমরা কী করবো, মুহুরির মাপ কত আমার বারো ইঞ্চি, আমি বারো বরাবর এখান থেকে মুহুরিটা সেলাই করে নেব। এখানে একদম এখান থেকে সেলাই একটু অতিরিক্ত কাপড়টা রেখে এটা হলো ঘটি হাতা। এখন এটা যখন আপনি বডির সাথে লাগাবেন এটা কিন্তু দেখতে এখন এরকম দেখা যায়, যখন আপনি এটা কামিজের বডির সাথে লাগাবেন তখন কিন্তু দেখতে আরও সুন্দর দেখা যাবে এবং এই অংশটা এভাবে ফুলে থাকবে। হ্যাঁ, এই দেখেন, এই যে আমি যে যখন কাট হাতাটা কেটেছিলাম তখন কিন্তু এখানে দুই ইঞ্চি দেড় ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম, সেটা এই কারণে যখন দেখেন এখানে এই হাতাটা লম্বা কত এতখানি, যখন আপনি এটা আপনি পরবেন তখন কিন্তু এভাবে ফুলে থাকলে কিন্তু কী হবে, তখন হাতাটা এদিকে চেপে আসবে। তো এই কারণে এখানে অতিরিক্ত কাপড়টা রাখা হয়। তো বন্ধুরা, আজকে আমি এই পর্বে দেখানোর চেষ্টা করলাম আপনারা ঘটি হাতা কীভাবে একদম টেলার্সের মতো করে তৈরি করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।